100 বছরের ইতিহাসে একটা কোনো এমন বিচ্ছিন্ন ঘটনাও নাই যে ওই মাদ্রাসার ছাত্ররা ওই মন্দিরে হামলা করেছে।
ইতিহাসে একটা ঘটনাও নাই ওই মন্দিরে হামলা করেছে।
এটা হচ্ছে বাংলাদেশের সাধারণ চিত্র।
সাধারণ চিত্র,
আমরা সব ধর্মের মানুষ, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মগ, মোরাং, গারো, চাকমা, কুকিল, সাঁওতাল, টিপরা সহ যত জাতি উপজাতি এদেশে আছে, আমরা ভাই ভাই হয়ে থাকছি যুগ যুগ ধরে।
সব ধর্মের মানুষ, গারো, সাঁওতাল, টিপরা জাতি এদেশে আছে, ভাই ভাই হয়ে থাকছি যুগ যুগ ধরে, আমাদের কোনো বিবাদ নাই।
আমাদের কোনো বিবাদ নাই। আমাদেরকে মাঝে মধ্যে কেউ কেউ লাগাইতে চায়,
কেউ কেউ লাগাইতে চায়,
লাগায়া দিয়া দখল করতে চায়, এই হলো ধান্দা।
লাগাইয়া দিয়ে দখল করতে চায়, এই হলো ধান্দা।
আমি অন্য ভাইদেরকেও বলবো, ভিন্ন ধর্মের মানুষ যাদের কানে আওয়াজ যাচ্ছে, বলবো বিভ্রান্ত হবেন না।
আওয়াজ যাচ্ছে, বিভ্রান্ত হবে।
আপনার মূর্তি যদি কেউ ভেঙ্গে থাকে, আপনি বিশ্বাস করবেন এটা ধর্মীয় মূল্যবোধ ওয়ালা কোনো মানুষ করে নাই, আমাদের আপোষের মধ্যে লাগায়া দেওয়ার জন্য এটা একটা কুচক্রী মহল এই কাজগুলো করছে। এটা বুঝার আগে আপনারা বুঝেন, বুঝাইতে আসছি আপনাদেরকে।
এটা বোঝার আগে আপনারা বুঝেন, বুঝাইতে আসছি আপনাদেরকে।
এই সমাজে আরেকটা দিবস উদযাপন হয়, নববর্ষ, ইংরেজি নববর্ষ।
দিবস উদযাপন ইংরেজি নববর্ষ,
এটারে কি বলস তোরা?
এটারে কি বলস তোরা?
এই রাতটারে কি বলে?
এই রাতটারে কি বলে?
31st night. এই তো সাবাস।
এই তো সাবা কি বলে?
কি বলে? উদযাপন শুরু করে কয়টা থেকে?
উদযাপন শুরু করে কয়টা থেকে?
আমি তোদের থেকে জানতে চাইতেছি, মানে জানোস কিনা, তাহলে আমার বলতে সহজ হবে।
আমার বলতে সহজ হবে।
31st night.
31st night.
এই যুবক আল্লাহর বান্দারা, এটা কি?
আল্লাহর বান্দারা,
এটা কোনোদিন চিন্তা করছো তোমরা?
চিন্তা করছো তোমরা?
চিন্তার খোরাক দেওয়ার জন্য তোমাদের ভাই আসছে কিছু কথা বলার জন্য। শোনো, জানতা না করছো, জানবা করবা না ইনশাআল্লাহ।
জানবা করবা না ইনশাআল্লাহ।
আমি মৌলবী বললে এত গুরুত্ব দিবা না তোমরা, আমি তাও বুঝি যে আপনারা কোরআন হাদিস লইয়া কথা কন, ওগুলা নিয়ে কথা কন।
তোমরা, আমি তাও বুঝি ওগুলা নিয়ে কথা কয়।
বহু জায়গায় এই স্লিপ আসে, আপনাদের এলাকায়ও আসছে আগে, অনেক আগে, এখন দেয় না।
আপনাদের এলাকায়ও আসছে অনেক আগে, এখন দেয় স্লিপ দিয়ে দিছে কোরআন হাদিসের রাজনীতি
স্লিপ দিয়ে দিছে, কোরআন হাদিসের কথা কন, রাজনীতির আলাপ করেন না। আমি কাহে খোদা, কোরআনে ঘুষের বিরুদ্ধে নাই, ও সুদের বিরুদ্ধে নাই, দুর্নীতির বিরুদ্ধে নাই, স্বজনপ্রীতি, চুরি ডাকাতি, তো এগুলো নিয়ে বললে এটা রাজনীতি কেমন হয়?
ঘুষের বিরুদ্ধে নাই, সুদের বিরুদ্ধে নাই, দুর্নীতির বিরুদ্ধে, স্বজন চুরি ডাকাতি, বললে এটা রাজনীতি।
আমি কই, কিরে কয় এটা রাজনীতি কি বুঝলাম না। আমি তো রাজনীতি করি না।
আমি তো রাজনীতি করি,
আমার একটা বড় শক্তি হচ্ছে আমি রাজনীতি করি না।
হচ্ছে আমি রাজনীতি,
আমি সবার পক্ষেও বলতে পারি, সবার বিপক্ষেও বলতে পারি, কারণ আমি তো রাজনীতি না। ভালো দেখলে বলবো, মন্দ দেখলে বলবো, আমার কাজ এটা।
মন্দ দেখে আমার কাজ এটা।
পরে অনেক চিন্তা করছি যে রাজনীতির আলাপ কই করলাম আমি।
রাজনীতির আলাপ কই করলাম,
পরে অনেক চিন্তা করে দেখছি যেই ওয়াজ নেতার বিরুদ্ধে যায় ওটাই রাজনীতির আলাপ।
যায়
তখন স্লিপ আসা শুরু হয়, নাইলে সব কথাই তো কোরআনে আছে, আমি তো কোরআন থেকেই কথা বলি।
তখন স্লিপ আসা শুরু হয়। সব কথাই তো কোরআনে আছে, কোরআন থেকেই কথা।
তো একবার কোন জায়গায় জানি স্লিপ ছিঁড়া ফালাইছি চেয়ারম্যান সাহেবের উপরে, বলে আপনি এই স্লিপ ধরান আমারে।
কোন জায়গায় চেয়ারম্যান সাহেব স্লিপ ধরান আমারে,
কোরআন শরীফ ছিল টেবিলের উপরে, ধইরা বলছি এই যে একটা স্লিপ আল্লাহ পাঠাইছে,
স্লিপ আল্লাহ পাঠাইছে,
এই কোরআনের স্লিপ দিছে কে? আল্লাহর স্লিপ নিয়ে কথা কমো না চেয়ারম্যানের স্লিপ নিয়ে কথা কমো? আমরা চেয়ারম্যানকে গণি না, আমরা গণি আল্লাহকে। তোমার কিছু বলতে হইলে তুমি আল্লাহকে বলো, আমাকে কেন বলো? এই চিঠি আমার না আল্লাহ? আমরা তো ডাকপিয়ন, এটাও বুঝেন, সব বুঝেন, নাইলে তো খামাখাই খেপে যাবেন আমাদের বিরুদ্ধে। বুঝতে চান না, খালি ও একটু ক্লিপ শুনেই খালি লাফা, পুরো বয়ান তো আর শোনেন না আপনারা। দুই ঢাকায়া গন্ডগোল লাগছে, আমগো ঢাকায় বলাবেন, আমগো তো চাপার জোরটা খুব বেশি, আপনারা হয়তো জানা থাকবেন।
গন্ডগোল লাগছে,
আমরা চাপা যত জোর, অন্য কিছু এত জোর নাই।
অন্য কিছু এত জোর নাই।
বিশেষ করে নিজের এলাকায় তো আমি বড় মাস্তান।
আমি বড় মাস্টার,
তো দুই দোস্ত মারামারি লাগছে হঠাৎ করে, একটা মায়ের খুব খাইছে, খাইয়া হন তো কি করবো জিদ্দে, পরে চিঠি পাঠাইছে।
মারামারি লাগছে হঠাৎ, মাইর খুব খাইছে, কি করবো জিদ্দে, পরে চিঠি পাঠাইছে,
চিঠির মধ্যে লেখছে কি, আবে আমগো মহল্লায় তোরে পায়ালই খায়ালাম, ঢাকায় বাসায় লেখছে আর কি।
ঢাকায় বাসায় লেখছে,
ডাক পিয়ন চিঠি লয়ে গেছে, ওই তোমার চিঠি।
হয় তোমার চিঠি,
এখন তো আর চিঠির সিস্টেম নাই, মেসেজ পাঠায় দেয়, আগে তো চিঠির সিস্টেম ছিল।
চিঠির সিস্টেম ছিল,
তো চিঠি খুলছে, খুইলা যেই দেখছে চিঠির মধ্যে লেখা, আবে আমগো মহল্লায় তোরে পায়ালই খায়ালাম। ও জিদ্দে চিঠিটারে ছিঁড়া ডাক পিয়ন রে মারছে এক চটকানা। আচ্ছা বলেন, ডাক পিয়নের দোষটা কি? ডাক পিয়নের কোনো দোষ আছে? এইবার সুস্থ মস্তিষ্কে মনোযোগ সহ একটু বলেন তো, যে ডাক পিয়ন মারে এই সুস্থ না পাগল? এটা আর একটু জোরে বলেন, সবাই বলেন। কারে বললেন যে ডাক পিয়ন মারে? কারে বলছেন? কথা বলেন, কারে বলছেন? বলেন, ডাক পিয়ন রে যে মারতে চায় বা মারে সে সুস্থ না পাগল? আমরা মৌলবীরা আল্লাহর ডাকপিয়ন, নবী আলাইহিস সালাম আমাদের হেড, ওলামায়ে কেরাম ওয়ারাসাতুল আম্বিয়া, ডাকপিয়নরা আল্লাহর কালাম চিঠি আপনার কাছে পৌঁছায়া দিছে। মৌলবী যারা মারতে যায় কোরআনের কথা বলার কারণে আল্লাহর কসম সেও আস্তা একটা পাগল। কথা ঠিক? সাহস থাকলে আল্লাহরে যায় কও যে চিঠি পাঠাইছে আমারে কেন মারতে চাও? ওখানে তো যাইবা না, কারণ আল্লাহ তো আবার ল্যাংড়া মশা রেডি রাখছে তোমার জন্য। ঠিক আছে না? একটা লাথি দিবে, চাপা ঘুরে লাগবে তো। মৌলবীর নরম পায়া যা কিলাইতে পারো কিলাই এলো, জায়গা মতন হাত দিস না। আল্লাহ হেফাজত করুক সবাই, আমিন। তো বলতেছি আমি মৌলবী কথাগুলো বললে তোমাদের এতটা ভাল লাগবে না, তো এই জন্য তোমরা যেই জায়গার সবচেয়ে বেশি আস্থা তোমাদের যুবকদের, আমাদেরকে ওস্তাদ হিসাবে এরা বেশি একটা মানতে চায় না।
তোমাদের এতটা বেশি আস্থা যুবকদের,
একটা স্পেশাল ওস্তাদ আছে, ওস্তাদের নাম হইল ফদিলাতুশ শেখ আল্লামা মুফতি ইন্টারনেট লানাতুল্লাহি আলাইহি।
আসেনি রে, আসেনি। মুফতি গুগল সাহেবের মধ্যে যাইয়া একটু সার্চ দিয়ে হুজুরে যাইয়া জিজ্ঞেস করো, কোন মুফতি সাহেব রে, কথা কয় না। মুফতি গুগল সাহেবরে যাইয়া জিজ্ঞেস করবা 31st night কি জিনিস, তো গুগল সাহেব জানাবে তোমার ফতুয়া। কি জিজ্ঞেস করবা তাও আমি শোনাইয়া দিই, লিঙ্ক তো দিতে হবে, নাহলে আন্দাজে কি জিজ্ঞেস করবা। গুগলে যায়া লেখবা জানুস, লেখবা কি লেখবা? Janus, J for Japan, JANUS, Janus. কি লেখবা? Janus, JANUS, Janus লেখবা। জানুস লেখে সার্চ দিবা, দেখবা দুই মাথাওয়ালা একটা মূর্তি বেরিয়েছে। কয় মাথা? কয় মাথা? নিচে লেখা আছে হিস্টোরি, পড়ো। ইংরেজি না পারলে যারা পারে এদের কাছ থেকে বুঝালো যে কি লেখছে, হুজুর যা কইছে মোল্লা কাঠমোল্লা, এর দেখেন ঠিক আছে কিনা। তো দেখবা ওই পৌত্তলিক মুশরিক, পৌত্তলিকরা, রোমান মুশরিকরা এক দেবতার পূজা করত যার নাম ছিল জানুস। এদের বিশ্বাস ছিল সমস্ত ভাগ্যের মালিক এই জানুস দেবতা, যার মাথা কয়টা খেয়াল কর। যেহেতু সে ভাগ্যের মালিক, 31শে ডিসেম্বর রাত 12টা বাজার আগে এরা ওই পিছনের মাথার কাছে যায় কৃতজ্ঞতা স্বীকার করত, কারণ ওদের বিশ্বাস ছিল বিগত বছর যে ভালো ছিলাম এই পিছনের মাথার কল্যাণে, যেহেতু সে আমার ভাগ্যের মালিক। যেই রাত 12টা বাজত তো সামনের মাথার কাছে, মুখের কাছে চলে যেত। কেন? তখন প্রার্থনা করত, কারণ তাদের বিশ্বাস আগামী বছর যদি ভালো থাকতে হয় তো ওই সামনের মাথার কৃপায় থাকতে হবে, তার করুণার কল্যাণে থাকতে হবে। এই জন্যে তাকে খুশি করার জন্যে রাত্রে 12টার পর যায়া ওই সামনের মুখের সামনে নাচানাচি করত, গান গাইতো, বাদ্যযন্ত্র পিটাইতো, আর ওই মাবুদের কাছে, তাদের মালিক, তাদের ভাগ্য দেবতার কাছে তারা প্রার্থনা করত। এটা হচ্ছে 31st night উদযাপন। এটা মুশরিকরা করবে, বিজাতীয়রা করবে। ও মুসলমান, তুমি কেন করো ছাগলের 3 নম্বর বাচ্চার মতো ওদের সাথে তুমি কেন লাফাও? কারণ তুমি জানো না, তুমি জানো না তুমি শিরিক করছো, তোমার খবর নাই। পয়লা বৈশাখ বোঝানোর জন্য আগে ওইটা বুঝাই আসলাম, এইবার পয়লা বৈশাখে আসে ওই যে পেঁচার মূর্তি, কার মূর্তি? এটা কেন মানুষের মিছিলে? খোঁজ করতে করতে আমরা কি দেখলাম, মিছিলের নাম কি বলেন?
বলেন বলেন, নামের ব্যাখ্যা আগে বের করেন, একদম ভেতর থেকে বুঝেন, নারী নক্ষত্র সব খুইলা বুঝেন।
বলেন বলেন, ব্যাখ্যা আগে বের করে
জীবনে কিচ্ছা কাহিনী তো বহুত শুনছেন, আমরাও বলতেছি, শুনেন আপনারা, কিন্তু যা বুঝবেন নারী নক্ষত্র খুইলা বুঝবেন, অস্পষ্ট যেন কিচ্ছু না থাকে, দালিলিকভাবে শক্তিশালীভাবে বুঝবেন, কেউ যেন আপনাকে ধোকা দিতে না পারে।
কাহিনী তো বহুত শুনছেন, বলতেছি শুনে না, যা বুঝবেন অস্পষ্ট যেন কিচ্ছু না থাকে, শক্তিশালী ধোকা দিতে না,
আপনি তো ভুলে নাই, তো আপনি ধোকায় পড়বেন কেন?
ধোকায় পড়বেন।
আপনার কাছে কোরআনের মতো শক্তিশালী দলিল আছে, আপনাদের নেয়ামত ওলামায়ে কেরাম আছে, হক্কানি ওলামায়ে কেরাম, আপনি কেন বিভ্রান্তিতে জড়াবেন?
শক্তিশালী দলিল আপনি কেন বিভ্রান্তিতে জড়াবেন?
আমরা ঘাটতে ঘাটতে দেখলাম,
ঘাটতে ঘাটতে দেখলাম,
দেখেন আমি আগেই বলে নেই, আমি কোনো ধর্ম বিশ্বাসে কটাক্ষ করতে এখানে আসি নাই, কটূক্তি করতেও আসি নাই।
দেখেন আমি আগে বিশ্বাস কটূক্তি করতে আসি নাই।
এই দেশ গণতান্ত্রিক দেশ, ধর্ম বিশ্বাসের ব্যাপারে আমাদের সংবিধান হচ্ছে যার যার ধর্ম সে আদায় করবে, পালন করবে।
দেশ গণতান্ত্রিক দেশ, যার যার ধর্ম সে পালন করে।
এই উদারনীতি আমরা হাজার বছরের ইতিহাস আমাদের, বাস্তব প্রমাণ হচ্ছে হাটহাজারী মাদ্রাসা।
এই উদার নীতি বছরের ইতিহাস আমাদের প্রমাণ হচ্ছে হাটহাজারী মাদ্রাসা।
কোথায়? হাটহাজারী মাদ্রাসা বাংলাদেশের সবচেয়ে বড় প্রতিষ্ঠান মাদ্রাসার দিক থেকে, কওমি মাদ্রাসা।
সবচেয়ে বড় প্রতিষ্ঠান কওমি মাদ্রাসা,
মাদ্রাসার দেয়াল ঘেঁষে বিশাল মন্দির।
দেশে বিশাল মন্দির।